এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রায়দিঘির মনি নদীতে ফের ট্রলার ডুবি, একই মালিকের ট্রলার আবারও বিপর্যস্ত। দক্ষিণ ২৪ পরগনার রায়দিঘির মনি নদীতে সোমবার সন্ধ্যা 6:30 নাগাদ ঘটল চাঞ্চল্যকর ঘটনা। মনি নদীর মা ভগবতী জেটিতে ফের ডুবল একটি মাছ ধরার ট্রলার। মা ত্রিপুরা নামক একটি ট্রলার ১৫ জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। ঠিক সেই মুহূর্তে জোয়ারের তীব্র স্রোতে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রলারটি জেটিতে ধাক্কা খেয়ে বোল্ডারে আঘাত পায়। ধাক্কার তীব্রতায় ট্রলারের তলার অংশ ফেটে গিয়ে মুহূর্তের মধ্যে হু করে জল ঢুকতে শুরু করে। পরিস্থিতি বুঝতে পেরে মৎস্যজীবীরা তৎক্ষণাৎ নদীতে ঝাঁপ দেন এবং প্রাণে বাঁচেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে আর্থিক ক্ষতি উল্লেখযোগ্য। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, এই ট্রলারের মালিকের আরেকটি ট্রলার এর আগে একই জেটিতে এইভাবে দুর্ঘটনার শিকার হয়েছিল, যেখানে ১৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছিল। স্থানীয়দের মতে জেটির নকশা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ অল্প সময়ের মধ্যে একই মালিকের দুটি ট্রলার এইভাবেই ডুবে যাওয়া নিছক কাকতালীয় নয়। স্থানীয় মৎস্যজীবীদের আতঙ্ক এখন চরমে। অনেকেই বলছেন, যদি এই দুর্ঘটনা গভীর সমুদ্রে ঘটত তবে প্রাণহানির আশঙ্কা ছিল অবশ্যম্ভাবী। আবারও মনি নদীতে ডুবলো ট্রলার। বিগত কয়েকদিন আগে সেম একই ঘটনা ঘটেছিল এই মনি নদীতে। সূত্রের খবর জানা যায়, আজ সন্ধ্যা 6:30 নাগাদ মা ত্রিপুরা নামক একটি ট্রলার ১৫ জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিল মাছ ধরার উদ্দেশ্যে। হঠাৎই জোয়ার আসার ফলে ওই ট্রলারটি মা ভগবতী জেটিতে উঠে যায়। ওই জেটির বোল্ডার লেগে ট্রলারের তলা ছেড়ে গিয়ে হু করে জল ঢুকতে থাকে। সাথে সাথে মাঝি জানতে পেরে ট্রলারটি সাইড করতে গেলেও শেষ রক্ষা হয়নি। সাথে সাথে ওই ট্রলারটি ওখানে ডুবে যায়। ১৫ জন যে মৎস্যজীবী ছিল তারা প্রাণ রক্ষার তাগিদে ওই ট্রলারতে ঝাঁপ দিতে থাকে। তবে হতাহতের কোনো খবর না হলেও এই ঘটনা যদি গভীর সমুদ্র হতো তাহলে কী ক্ষতি হতো। আতঙ্কে রয়েছে এই ১৫ জন মৎস্যজীবী। মৎস্যজীবী যে ১৫ জন ছিল তাদের তো ইনকামই গেল। একে এবছর বারবার এই প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ সেরাম হচ্ছিল না, এমনটাই জানাচ্ছে মৎস্যজীবীরা। আর তার ফলে গত শনিবার দিন ওই ট্রলারটা ফিরেছিল, আবারও সেই মতো মাছ ধরে ফিরেছিল, সেই মতো মাছ পায়নি এমনটাই জানাচ্ছেন মৎস্যজীবীরা। সেই মতো আজও রওনা দিয়েছিল গভীর সমুদ্রে মাছ ধরতে যাবার সময়, কিন্তু শেষ রক্ষা হয়নি। জেটিঘাটেতে ও ডুবে গেল ট্রলার। এই যে সমস্যায় পড়েছে ওই মৎস্যজীবীরা। আর সাথে সাথে যে মাসখানেক আগে একই মালিকের ট্রলার এভাবেই ট্রলার ছেড়ে ওই বোল্ডার লেগে ডুবে গেছিল জেটিতে, সেম একই ঘটনা। এ বিষয়ে কি বলছে এই মৎস্যজীবী শোনাবো আপনাদের।
কিভাবে এরকম ঘটনা ঘটলো?
এখন আমরা তেল বরফ টরফ ভরে রেডি হয়ে বেরিয়ে যাব, ওই ট্রলারটা হঠাৎ একটু কাত হয়ে মানে সাইড মানে স্রোতের জন্যে ট্রলারটা জেটির সঙ্গে সেটে যায়।
জোরে বলুন।
ওই সেটে যেতেই মানে ট্রলারটা পাংচার হয়ে যায়।
রওনা দিয়েছিলেন আজকে?
হ্যাঁ, না বেরোবো আর কি, বেরোবো, পাড়া পাড়া সব খুলেছি, যা খুলেছি স্রোতের চাপে দিয়েছে আর কি।
কারো কিছু ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে ট্রলারের পুরো ক্ষতি হয়েছে, এমনি লেবার কোনো ক্ষতি হয় না।
কিভাবে ঘটনা ঘটলো?
এখন আমি তো ড্রাইভার দাদা, আমি নিচে ছিলাম, মাঝিটা উনি ভিতরে আছে।
মাঝি মানে তোমরা কি মাছ ধরার জন্য রওনা দিচ্ছিলে?
হ্যাঁ, একদম।
এবার মুহূর্তে এটা ঘটনা ঘটলো।
হ্যাঁ,
আচ্ছা, এর যদি মাছ নদীতে কি হতো?
ভগবান ঈশ্বর আল্লাহ জানে কি হতো। আর
এখন কি মনে হচ্ছে আপনার?
এখন কি মনে হবে, কষ্ট হচ্ছে দাদা মনের মধ্যে।
আপনার নাম?
সৈফুদ্দিন শাহ।
কত বছর এই মাছ ধরছেন আপনি?
প্রায় 30, 28, 18, 20 বছর হবে ধরো।
কিভাবে ঘটনা ঘটলো?
বলতে কীভাবে ঘটনা হলো, থেকে ঘুরতে গিয়ে বাইরে থেকে গিয়ে জিনিসটা তলায় পড়ে গেলো, জল ঢুকে অনেক জিনিস ক্ষতি হয়ে গেলো, মানুষের একটু লাগলো।
কি হয়েছিল, কিভাবে হলো এরকম?
বলতে গিয়ে যে বাইরে হওয়ার সময় নদীতে যাবো, মাছ ধরতে যাবো, ওই সময় ঘটনা ঘটে গেলো, তলায় চলে গেলো।
ওই জোয়ার আসার ফলে হলো?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে জোয়ার আসার ফলে?
জোয়ার আসার ফলে যেটি লেগে ঘুরতে গিয়ে ধাক্কা হয়ে গিয়ে হয়ে যে জলে ডুবে গেলো, জলে ডুবে গেছে।
তলা ছেড়ে গেছে?
হ্যাঁ, তারপর ডুবে গেলো, জাল ফাল নিয়ে টানার পানি করি এসে করি, ড্রাইভার দেখলো তলায় নিয়ে তলায় তলায় দেখলাম জলকে তলায় দিয়ে ফেরে জল ডুবে যাচ্ছে, খবর জল ডুবছে, ডুবে যাচ্ছে।
তারপর কি করে জানতে পারলেন আপনারা? তারপর কি করলেন?
তারপর কী হলো, হয়ে সে করে ঠেকালাম, ঠেকে দিয়ে জিনিসপাতি তুলতে পারছি না, অনেক জিনিস সব ক্ষতি হয়ে গেছে।
সব ক্ষতি হয়ে গেছে, কত বছর আপনি মাছ ধরছেন?
আমি মাছ ধরছিলাম 10-12 বছর।
আচ্ছা, কোন বডিতে কাজ করেন আপনি?
এখন
যে বডি চলে গেছে তার নাম কি?
যে উঠে চলে গেছে ত্রিপুরা সুন্দরী।
আপনার নাম?
আমার নাম সুবল দাস।
কি মনে হচ্ছে আপনার এখন?
এখন কি মনে হচ্ছে, অনেক জিনিস ক্ষতিপূরণ হলো, ক্ষতি হয়ে গেলো।
আপনারা কতজন ছিলেন?
আমরা কতজন ছিলাম মনে হয় 16 জনের মতন ছিলাম মনে হয়।
আচ্ছা, আমরা।